দুপুরের খাবারের পরের সময়টা সাধারণত একটু স্থির ধরনের হয়। খাওয়াদাওয়া শেষে যে নরম আলস্যটা শরীর ভর করে, তার মধ্যেই আজ ঠিক করলাম দারুচিনি মশলা গুঁড়ো করে রাখা দরকার। নিত্যদিনের রান্নায় যতবার ব্যবহার করা লাগে, হাতের কাছে থাকলে সুবিধা অনেক। তাই ধীরে ধীরে শুরু করলাম কাজটা। টেবিলের উপর রাখা দারুচিনিগুলো হাতে তুলে দেখলাম, একটা একটা কাঠের মতো দেখতে হলেও ভেতরে যেন জমে আছে আলাদা একটা গন্ধ। মিষ্টি, ঝাঁঝালো আর শান্তির মিশ্রণ। দারুচিনি ভাঙার শব্দটা খুব জোরে নয়, তবে যথেষ্ট পরিষ্কার। হালকা টিক করা শব্দে টুকরোগুলো ভেঙে গেল। তারপর সেগুলো রেখে দিলাম গ্রাইন্ডারের ভেতরে। গ্রাইন্ডার চালু হতেই একটা চাপা ঘূর্ণির শব্দ, হালকা কম্পন, আর ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়া দারচিনির সুগন্ধ। মনে হলো যেন পুরো ঘরটাই বদলে যাচ্ছে। একের পর এক চাপ দিতে দিতে গুঁড়োটা আরও সূক্ষ্ম হলো। ঢাকনা খুলতেই দেখা গেল হালকা বাদামি রঙের নরম গুঁড়ো, যেন বাতাসে উঠেই মিলিয়ে যাবে। এই গন্ধে একটা শান্তি আছে। এমন গন্ধ যে কেউ রান্না করুক বা না করুক, শুধু ঘ্রাণ নিলেই মনে হয় ঘরটা ঠিক সাজানো আছে, নিজের মতো করে। চুপচাপ এই গুঁড়োটা সংগ্রহ করে কাচের বয়ামে ভরে রাখলাম। ঢাকনাটা ঘুরিয়ে বন্ধ করতেই বুঝলাম, আজকের দিনের ছোট্ট একটা কাজ শেষ হলো। এখনো বিকেল পুরোপুরি বিকেল হয়নি। আলোটা নরম, দরজার পাশে বসে থাকা বাতাসে যেন একটু শীতল ভাব। এমন সময় সন্ধ্যার নাস্তায় কী খাওয়া যায় তাই ভাবছিলাম। আজকের দিনটা যেহেতু খুব ব্যস্ত নয়, তাই নরম কিছু হলে ভালো। হালকা দুধ চা, সঙ্গে নুডলস আর সেমাই। এই মেনুটাতেই একটা ঘরোয়া স্বস্তি আছে। কড়মড় কিছু নয়, ঝাল বেশি নয়। শান্ত, সহজ আর তৃপ্তিকর। চায়ের পানি বসিয়ে দিলাম। দুধ মেশানোর সময় চায়ের রংটা যেভাবে ধীরে ধীরে বদলায়, সেটা দেখলে মনটাই ভালো হয়ে যায়। ফুটতে শুরু করলে সেই পরিচিত সুবাস, হালকা পাতার গন্ধ, দুধের মোলায়েম ভাব আর ক্রমশ ঘন হয়ে ওঠা রং। চায়ের ফোঁটা উঠে উঠে আবার নেমে যাচ্ছিল। শব্দটা খুব বড় না, তবে নিয়মিত ছন্দে বাজতে থাকা ছোট্ট ঢেউয়ের মতো। ফুট ফুট ফুট। চায়ের সঙ্গে থাকবে নুডলস, একদম সাধারণ নুডলস। চুলায় পাত্র বসিয়ে পানি গরম করা শুরু করলাম। চুলার আগুনের নীল কমলা মিশ্র আগুনে আলোতে বাষ্প উঠতে লাগল। পানি যথেষ্ট উত্তপ্ত হলে নুডলস ভেঙে দিলাম, সঙ্গে একটু লবণ। ভাজা পেঁয়াজ যোগ করিনি, সবজি যোগ করিনি। আজ চাই সরলতা। নুডলস এমনিতেই পাকতে পাকতে নরম হয়ে আসছিল, হালকা ঝোলটা তলার দিকে জমছিল। মাঝে একবার নেড়ে দেখলাম, যথেষ্ট নরম হয়েছে কিনা। এরপর সেমাইয়ের পালা। সেমাই ভাজার সময় যে খটাস খটাস শব্দ হয়, আজ সেটা হলো না, কারণ আজ ভাজলাম না, দুধে দিয়েই রান্না করব।
ঝটপট দুধ পাত্রে ঢেলে চুলায় বসিয়ে দিলাম। দুধ গরম হতে থাকলে তার এক ধরনের ঘন গন্ধ ছড়ায়, যেটা সেমাইয়ের গন্ধের সাথে মিলে গেলে আলাদা একটা পরিচিত স্বাদ তৈরি হয়। চামচ দিয়ে নেড়ে নেড়ে সেমাইটা ফোলার অপেক্ষা করছিলাম। আজকের নাস্তা খুব বিশেষ কিছু নয়, বরং যেটা সাধারণ সেটাকেই আরেকটু যত্ন নিয়ে করা। হার্ডলি 15-20 মিনিটের কাজ। কিন্তু দিনের একটা সময়কে সুন্দর করে তোলার জন্য এই সামান্য কাজগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চায়ের কাপগুলো সাজিয়ে রাখলাম। ধীরে ধীরে ঘর জুড়ে দুধ চায়ের গন্ধ আরও ঘন হতে থাকল। কাপে চা ঢালার সময় যে টুপটুপ শব্দ হয়, সেটা শুনলেই মনে হয় নাস্তার সময় এসে গেছে। নুডলস রাখলাম ছোট্ট বাটিতে, ধোঁয়া উঠছে। হালকা ধোঁয়াটা নাকে এসে শুধু ঘ্রাণই দেয় না, খাবারের উষ্ণতার অনুভূতিটাও দেয়। সেমাই পরিবেশন করলাম একপাশে। নরম গরম আর মৃদু দুধের ঘ্রাণে ভরে ওঠা সেই বাটি। আজকের নাস্তা পুরোপুরি ঘরোয়া, কোলাহলহীন, ঝাঁঝালো নয়, ভারী নয়। দিনের শেষ ভাগে শরীরকে আরেকটু নরম করার মতো, অনেকটা সান্ত্বনার মতো। এইসব সাধারণ কাজের মধ্যেই অনেক সময় দিনের সবচেয়ে শান্ত অংশটা লুকিয়ে থাকে, যেখানে আমরা একটু ধীর হই, একটু মনোযোগ দেই, আর নিজের হাতে কিছু তৈরি করি। একটা দিন যতই দীর্ঘ হোক, শেষের এই নরম নাস্তা পুরো দিনটাকে ভারসাম্য দেয়। দুপুরে করা দারুচিনি মশলা আর সন্ধ্যায় সাজানো চা নুডলস সেমাই, দুইটাই মিলে আজকের দিনের একটা চুপচাপ, ছন্দময় গল্প বলে। গল্প নয়, বরং দিনকে গুছিয়ে রাখা কয়েকটা সাধারণ মুহূর্ত। আর এই মুহূর্তগুলোর মাঝেই আমরা টের পাই, দৈনন্দিন জীবন আসলেই এমন ছোট ছোট কাজের মধ্যেই সবচেয়ে বেশি শান্ত লাগে।